লঞ্চে মানুষ ওঠে আর নামে, আর এইদিকে আছে ফেরি। তো দেখতে পাচ্ছেন ফেরি কিন্তু আবারও চলাচল হয়ে গেছে, এমবি শঙ্করী। দেখতে পাচ্ছেন জলেশ্বর ঘাটে কিন্তু আবারও ফেরি চলাচল আরম্ভ হয়ে গেছে। এইদিকে আছে পুরানো লঞ্চ। তো অনেক সময় ধরে হরেন পাচ্ছে, কিন্তু লোকজন ওখানে ওঠে আবার নেমে আসে। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখানে আছে। তো আমাদের জলেশ্বরবাসীর জন্য আসলেই সুখবর যে অনেক দিন হলো, এর আগে প্রায় দুই তিন বছর আগে যেহেতু এখানে ছিল, তো কিবা কারণে এখান থেকে আবার চলে গেছিলো, আবারও এই বছর যখন আসছে তো লোকেদের জন্য কিন্তু অনেকটা উপকার স্বরূপ। তো দেখতে পাচ্ছেন মানে এইসব ফেরি দিয়ে চলাচল করলে এতটাই জার্নিটা সুখময় এবং আরামদায়ক হয়, মানে বোঝাই যায় না যে আমরা নদীপথে চলছি, আর স্পিডও অনেকটা। তো দেখতে পাচ্ছেন অনেক লোকজন কিন্তু অলরেডি আসছে। আর আজকে প্রচণ্ড রোদ, মানুষজন সেরকম নেই। এই পাশে দেখতে পাচ্ছেন বাজারঘাট, মানুষজন দেখতে পাচ্ছেন নেই, দোকানপাটে কিন্তু সেরকম মানুষ নেই। তো নয়টার সময় কিন্তু ছাড়বে, তারপরে মানুষ লোড হবে। তো আমরা যেহেতু ঘাটে আসছি, আমি নুরজামাল এবং মনোয়ার ভাই, ওই যে দেখতে পাচ্ছেন নদী দেখতে গেছে, নদীর ধারা কীরকম সেটা কিন্তু দেখতে গেছে। অবশ্যই আজকে এখানে এসে অনেকটা ভালো লাগছে, মানে অনেকদিন পরে আবারও দেখছি এই লঞ্চ ফেরিঘাট, যেখানে এখান থেকে ধুবড়ি পর্যন্ত লোকেরা যাতায়াত করে। তো আমি আপনাদের কাছে নিয়ে দেখাবো অবশ্যই যে আসলে আজকে সেরকম ভিড় দেখতে পাচ্ছি না। তো ধুবড়ি যাচ্ছে মানুষজন, আমরা কদিন পরে যাব, যেহেতু ভারতবর্ষের সবথেকে বৃহত্তম bridge Dhubri to Phulbari bridge, সেটা আপনাদের দেখানোর জন্যে অবশ্যই নিয়ে যাব ওখানে। তো গাইস আমি কাছে নিয়ে যাচ্ছি এবং দেখাবো যে লোক কোনটাতে বেশি ওঠে। অবশ্যই এটা মানে বলার বিষয় না, তো যেটা সার্ভিস ভালো সেটাতেই লোকজন বেশি যাবে। তো গাইস প্রায় নয়টা বাজে, তো ড্রাইভার উপরে উঠে গেল। তো কিছুক্ষণ পরে ফেরি ছেড়ে দেওয়া হবে, অবশ্যই আপনারা সঙ্গে থাকেন। যেহেতু নদীতে বর্তমান সেরকম পানি নেই, আমি আপনাদের এই পাশে দেখাই। এই দিক দিয়ে কিন্তু বরাবর যদি দেখতে পারেন বালুরচর, মাঝখানে কিছুটা অংশ আর কি পানি আছে। এই পাশেও যদি দেখেন মানে ঘাস দেখা যাচ্ছে, তাহলে কতটুকু ওখানে পানি বুঝতে পারছেন। এখানে অল্প গহীন জল রয়েছে, তার জন্য এখানে অল্প পানি উল্টা ফাঁক মারছে, দেখতে পাচ্ছেন।
করা যাবো না নাকি না এখন যাবো?
ওটা নয়টা না কয়টা? ওটা কয়টার টাইমে যায়? নয়টার টাইমে। ওটা তো নয়টা বাজে হাল্লা,
নয়টা।
মানুষই নেই আজকে।
কত রিস্ক। তো গাইস আমরা সরাসরি কাছে এসে গেলাম হ্যাঁ লঞ্চের কাছে। তো লঞ্চে দেখতে পাচ্ছেন বাইক তোলা হচ্ছে, লোকজন আসছে এখানে। তো সেরকম অন্য দিনের মতো ভিড় নেই, কারণ একসঙ্গে দুইটা যেহেতু একই স্থান থেকে অন্য আরেক স্থান যেখানে যাবে ধুবড়ি, তো একই গন্তব্য স্থান, তো একটাতে কিছুটা ভাড়া বেশি আর একটাতে ভাড়া কম। যেটা ফেরি সেটাতে কিন্তু অল্প ভাড়া কম, আর যেটা এই যে লঞ্চ দেখতে পাচ্ছেন এইটা, তো এটাতে অল্প ভাড়া বেশি। তো মোটামুটি যেটা ফেরি সেটা অল্প পরে ছাড়া হবে, কারণ ওইটা অনেক শাকসজ্জ সুন্দর করে কিন্তু এটা সাজানো একটি লোহার তৈরি একটা জাহাজ, যেটা পানির মাঝে কোনো জার্কিং নেই বা সেরকম বাতাস হলেও কোনো টেনশন নেই। তো তার জন্য কিন্তু ওইটা অনেকটা ভালো। আর এটা যে দেখতে পাচ্ছেন এটা কাঠের তৈরি সম্পূর্ণ, তো সেরকম কোনো বাতাস উঠলে বা সেরকম নদীতে কোনো জোয়ার আসলে কিন্তু এটার মাঝে অনেকটা রিস্ক আছে। তো একসঙ্গে যেহেতু দুইটা একই জায়গায় একই গন্তব্যস্থানে যাবে, তো তার জন্য এটা দেখতে পাচ্ছেন আগে বাগে কিন্তু ছেড়ে দিল, আর ওইটা যাবে আধা ঘন্টা পরে। তো যাই হোক আর কি, স্টার্ট যেহেতু হয়ে গেছে তো এটা চলে যাচ্ছে। আর যেটা ফেরি আছে ওইটা আধা ঘন্টা পরে যাবে, কারণ ওইটাতে এখন নতুন করে যেহেতু আরম্ভ হয়েছে। আর এটা ছিল পুরানো, এই সদাচল এটা দিয়েই মানুষ যাতায়াত করতো আগে, জলেশ্বর ঘাট থেকে নিয়ে সরাসরি ধুবড়ি অবধি। তো আজকে যেহেতু দুইটা একসঙ্গে, তো এখন লোকজন কম হবে, মানে ভাগ হয়ে গেছে, ওইটাতে ওর কিছু গেছে, ওইটাতে বেশি যায় কারণ ওইটা ভাড়া কম, তারপরে সেফটি বেশি, ফ্যাসিলিটি বেশি ওইটা। আর এটা যেহেতু ডাইরেক্টলি ভাড়া অল্প বেশি এবং অনেকটা আর কি রয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই যে সোদা গেছে একবারে। তো গাইস এই ছিল আজকে জলেশ্বর নৌকা ঘাটের দৃশ্য। আর লঞ্চ আর ফেরি দুইটার মাঝে আর কি পার্থক্য আর কি। বর্তমান ফেরি পরে যায় সাড়ে নয়টা হয়তো, আর লঞ্চ যেটা মানে কাঠের বানানো নৌকা সেটা কিন্তু আগে যায়, কারণ দেখতে পারলেন যে লঞ্চ চলে গেছে এবং ফেরি যেটা সেটা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। তো গাইস আজকে এই ছিল ভিডিও, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, আসসালামু আলাইকুম।